আগামী উনিশে জুন বৃহস্পতিবার নদিয়ার কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন। তৃণমূলের তরফে আগেই প্রার্থী ঘোষণা করা হয়েছে আলিফা আহমেদকে। এবার প্রার্থী ঘোষণা করল বিজেপি ও কংগ্রেস। শনিবার বিজেপির তরফে উপনির্বাচনের প্রার্থী ঘোষণা করা হয়েছে কালীগঞ্জ বিধানসভায়। সোমবার ছিল মনোনয়ন কর্মসূচি। শোভাযাত্রার মাধ্যমে বিজেপি প্রার্থী আশিস ঘোষ মনোনয়নপত্র জমা দিতে যান বিডিও অফিসে। রিটার্নিং অফিসারের হাতে তুলে দেন মনোনয়নপত্র। বিজেপি প্রার্থী বলেন, একশো শতাংশ আশাবাদী। তেরোটি পঞ্চায়েতের মধ্যে নটি পঞ্চায়েতে তিনি লিড পাবেন বলে জানান।
আমরা দেবগ্রাম পঞ্চায়েত, কালীগঞ্জ পঞ্চায়েত, মাটিয়ারি, ফরিদপুর, গোবরা এবং পলাশি, মীরা, তেরোটা পঞ্চায়েতের মধ্যে আমরা নটা পঞ্চায়েতে আমরা লিড পাবো।
তেরোটা পঞ্চায়েতে তুমি জিতছো।
ঢাকঢোল বাজিয়ে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে শোভাযাত্রা এগোয় বিডিও অফিসে। দলীয় কর্মীরা ছাড়াও শোভাযাত্রায় উপস্থিত ছিলেন নদিয়া উত্তর বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। পাশাপাশি কংগ্রেসের তরফেও প্রার্থী ঘোষণা করা হয়েছে কালীগঞ্জ বিধানসভায়। সোমবার কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখও মনোনয়নপত্র জমা দেন কালীগঞ্জ বিধানসভার রিটার্নিং অফিসারের হাতে। দেবগ্রাম ডাকবাংলো মোড় থেকে ব্যান্ড পার্টির সহযোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে বিডিও অফিসে যান তিনি। বারো নম্বর জাতীয় সড়ক ধরে এগিয়ে চলে তাদের শোভাযাত্রা। উপস্থিত ছিলেন জঙ্গিপুরের প্রাক্তন সাংসদ অভিজিৎ মুখোপাধ্যায়, কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ভোটের এক্সাক্ট ফিগার বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারবো জিতবো, বেশ মার্জিন দেখে জিতবো, ওই এক দু ভোটে জিতবো না।
আগামী উনিশে জুন উপনির্বাচন এবং তেইশে জুন ভোট গণনা। মনোনয়ন তো জমা দিলেন প্রার্থীরা, এখন দেখার জয় কার হয় কালীগঞ্জ বিধানসভায়। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.